সবার মুখে এখন একটাই কথা, জুডিও আর জুডিও। তাই আমি চলে গেছিলাম মধ্যমগ্রামের জুডিওতে পুজোর শপিং করার জন্য। সামনেই তো পুজো, যার কারণে জুডিওতে কিন্তু বেশ ভিড় ছিল। প্রাইস অনুযায়ী জুডিও ড্রেসের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই সব টপসগুলোর প্রাইস কিন্তু 600 কি 700-র মধ্যেই ছিল। এটা আমার বেশ ভালো লেগেছিলো। এটার প্রাইস ছিল 699। এই ওয়েদারে এটা পরার মতো না, এটা একটু উলের টাইপসের ছিল। আর এই হোয়াইট কালারের ওয়ান পিসটা বেশ কিউট ছিল, এটার প্রাইস ছিল 800 টাকা। এবার চলো কিছু এথনিক কালেকশন দেখা যাক। এথনিক কালেকশনেও অনেক ভ্যারাইটি ছিল, কিন্তু আমার এথনিকের থেকে ওয়েস্টার্ন কালেকশনগুলো আমার বেশি ভালো লেগেছিল। আর কুর্তি, এথনিক টাইপের ওয়ান পিসগুলো 600 থেকে 900-র মধ্যেই ছিল। মধ্যমগ্রামের জুডিওতে আমার একটা জিনিসই ভালো লাগেনি, যেটা হলো একটাই ট্রায়াল রুম ছিল, যার কারণে প্রচুর প্রচুর লম্বা লাইন ছিল। একটা ড্রেস ট্রায়াল দেওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছিল। এই কুর্তি টাইপসের ওয়ান পিসটা কিন্তু বেশ সুন্দর ছিল, এটার প্রাইস ছিল 900 টাকা। আর এই এথনিক ম্যাক্সি গাউনটা কিন্তু বেশ সুন্দর ছিল, এটারও প্রাইস ছিল 899। আর জুডিওতে ঢোকার সাথে সাথে এই ওয়েস্টার্ন ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তো এটাই আমি পারচেস করেছিলাম। আর তার সাথে জুডিওর একটা লিপ বাম আর একটা পারফিউমও নিয়েছিলাম। আমার শপিং ডান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও।